আজি ৰাম মন্দিৰ তৈয়াৰ কৰিছে, এইখন আমাৰ ঔৰংগজেবের দেওয়ার মাটি হয়। আজি কাম অসম
দেখ ভাই, তোর বাড়ি কোন জায়গায় আমি জানি না, কিন্তু তোকে একটু সস্তার মধ্যে গালি দিতেছি, ঠিক আছে? মানে বেশি দামি গালি দেবো না, সস্তার মধ্যে গালি যেগুলো পড়ে আর কি, ওইগুলো দিতেছি। তো বলতেছি বোকাচোদা, ঔরঙ্গজেবের মাটি, ঔরঙ্গজেব আফগানিস্তান থেকে নিয়ে আসছিল রে মাদারচোদ? হ্যাঁ, বল না মাদার।
অসমত কামাখ্যা মন্দিৰ মই অপেন চেলেঞ্জ কৰি কম, সেইখিনি মাটি আমাৰ ঔৰংগজেবের দেওয়ার মাটি হয়। আহোমসকলে কি কৰিছে? আহোমসকলে একো কৰা নাই।
তোর কথা শুনে তো মনে হচ্ছে তুই আসামের একজন, ঠিক আছে? ওই আসামের হ, যেখানে হ, পশ্চিমবঙ্গের হ, যে কোনো জায়গার হ, কামাখ্যা মন্দির নিয়ে কি বলতেছিস বোকাচোদা? কামাখ্যা মন্দিরের মাটি ঔরঙ্গজেবের দেওয়া? তোর বাবার নাম বারবার বলতেছিস কেন রে বোকাচোদা? আর দেখ ভাই, কথার মধ্যে কথা হচ্ছে, কি বলবি বল, কাকে কি বলবি বল, কিন্তু কোনো মন্দির বা আমাদের ধর্ম নিয়ে কিছু বলবি না, ঠিক আছে? মেন কথা যেটা, এটাই আর কি। আমাদের মন্দির, কামাখ্যা মন্দির আছে, তোর কোন জায়গায় বেশ করে? তো তুই বলতেছিস যে ঔরঙ্গজেব দিছে, ঔরঙ্গজেব কি মাটি নিয়ে আসছিল নাকি মাথায় করে, বোকাচোদা? আর তোর বাবার নাম বারবার বলতেছিস, তোর বাবা আর কি বলবো, তোর বাবার সাথে চলে যেতে পারতি, কিন্তু বেকার পড়ে আছিস এই জায়গায়।
যে মোমাই ডাঙৰ নহয়, তোমালোকে লাচিত বৰফুকনে কি কৰি গৈছিলে? আজি অপমান কৰিব, আমি আং দিয়ক, আমাক গুলি মাৰক, আমি ভয় নকৰো, I don't care.
কোন একটা ভিনদেশির জন্যে তোরা গুলি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছিস, কিন্তু তোরা ভারতের জন্য কোনো বাল করতে পারতেছিস না। তো তোদের ভারতে রেখে লাভ কি, ওইটা বলতো, ওইটা বল না তুই। তোদের ভারতে রেখে লাভ কি? কী রে বল, কিছু একটা বলিস। যদি ভিডিওটা দেখিস তো কমেন্ট করে বলিস বা মেসেঞ্জারে মেসেজ করিস, মানে যেখানেই পারিস সম্পর্ক করিস। তো একটা কোন জায়গার কোন বাল ঔরঙ্গজেব, তার জন্য তোরা বলতেছিস গুলি খাওয়ার জন্য প্রস্তুত আছি, গুলি করলে কর, আমি কেয়ার করি না এগুলো। তো এগুলাই হচ্ছে নাজায়েজ আওলাদ ঔরঙ্গজেবের। আর ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কতগুলো বোকাচোদা আছে, তালি মারতেছে, ওগুলো তো আরও বেশি বোকাচোদা বাড়া। একজন গোয়া মারা দিতেছে, তার মধ্যে সবাই যায় দেখতেছে, লেওড়া চোদাগুলো। এ লেওড়া কোন জায়গা থেকে আসছে বাড়া এগুলা?